কাইল পর্যন্ত গোট দেওয়া ছড়ি। রোদ নাই, ছাতা গোটায় দেওয়াখান মধ্য দেখনা ছাতার ঢাক মেঘ ধরি আছে। যাই বোধ পাইছেন যে আমার সাথে এই জায়গার মাটি মাও শিবচণ্ডী মদন মোহন যেটাই কন না কেনে সবাই আমার সাথত আছে, আমার জয় সুনিশ্চিত। কাউ রক্ষা পাওয়ার নেই। আগামী দিনের সম্পর্কে কিছু কথা যেটা আমার পূর্ববর্তী বক্তা কইছে, আমরা এ যাবত the Greater Cooch Behar People Association যে লক্ষ্য এবং উদ্দেশ্য সামনে রাখিয়া যে মাধ্যমত যে পদ্ধতি আগে যাবার লাগছি, আমার দৃঢ় বিশ্বাস আমার আগে যাওয়ার পদ্ধতির কোনো ভুল নাই। আমরা ঠিক করছি আগামী দিনত এই 10% মানুষের কাঠল ভাঙি খাওয়া বন্ধ করার জন্য যেটা প্ল্যান, আজকে চুক্তি মোতাবেক কুচবিহার গোয়াছানি রাজ্য অবৈধভাবে পশ্চিমবঙ্গ সরকার দখল করিয়াছে 1950 সালে 1 জানুয়ারি ডাক্তার বিধানচন্দ্র রায়। আমার কি দিল্লি কি রাজ্যের কথা, এটা ফুললি ইলিগাল, আনকনস্টিটিউশনাল। হে দিল্লি সরকার, সেদিন যেমন তুই প্রতিবাদ না করিয়া আমার রাজ্যটা জেলা বানাইছে, তার প্রতিবাদ না করিয়া, তার প্রতিবাদ করার অধিকার ছিল তোর, চুক্তি সই তুই করছিস, তার প্রতিবাদ না করিয়া যে মানি নিছিস, সেটাও তোর অন্যায়। তার এই অন্যায়ের খেসারত দেওয়ার জন্যে ইমিডিয়েট আমার সেই রাজ্য ফেরত দেওয়ার তোর দায়িত্ব নেওয়া উচিত। আর পশ্চিমবঙ্গ সরকার সেদিন যেমন আমার সরলতার সুযোগ নিয়া এই বেইমানিটা করছিস, সত্যিকার অর্থে তুই এই জায়গার ভূমিপুত্র রাজবংশী ভাল পাস, ভাল চাস, আমার অধিকার ইমিডিয়েট ফেরত দে, আমার জায়গা ছাড়ি দে। হয়তো বা এগুলা লেকচারত দিবেন নয় তো, কথা শোনো, আমার প্ল্যান আগামী দিনত আমার এই যে পশ্চিমবঙ্গ সরকারের সাথে যে এলা আছি, মানসিক হয়, আমরা কিন্তু আছি, কিন্তু তৃণমূল হই নাই, আমরা কিন্তু তৃণমূলের ঝান্ডা ধরি নাই। কেনে আছি? উমে আমার ভাল করছে, 200টা রাজবংশী ভাষার স্কুল দিছে, রাজবংশী ভাষা একাডেমি দিছে, রাজবংশী উন্নয়ন বোর্ড করে দিছে। এটা তো কোনো ব্যাপার নাই। আমার এটিকোনা থাকিয়া ভোটত জিতিয়ে আমরা যাই নাই। আমার এই আন্দোলনের ফলে পশ্চিমবঙ্গ সরকার মোক ডেকে নিয়ে যা কইছে যে তোমার যে আন্দোলন, তোমার যে রাজ্যের দাবি, সেটা কেন্দ্র মিটাইবে, আমরা মিটির পাওয়ার নই। অতএব কেন্দ্রের তোমার দাবি করতে থাকো, কোন দিন দিবে না দিবে কেন্দ্রের ব্যাপার। আপাতত আমরা তোমার ভাল করি চাই, যদি আমার সাথত থাকেন। আমরা কছি আছি সাথত, করো ভাল। এই তার পরিপ্রেক্ষিতে আমরা সাথত আছি। এই যে স্কুল, ভাষা একাডেমি হয়েছে তো, কিন্তু আমরা রাজ্যের দাবি থাকিয়ে ছাড়ি নাই। চেয়ার বসাইতে না বসাইতে আমার এলাও একটা প্রশ্ন জারি আছে, আমার এই কুচবিহার রাজ্য জেলা কোনদিন হল দেখাও, তবে তো কারেন্টের বিল পাবো, নাহলে পাবো নয়।
আমরা এই প্রশ্নে অনড়, বিদ্যুৎ দপ্তর অ্যান্সার নাই, আমারটে বিদ্যুৎ বিল নিবার পায় না। জারি আছে। মাননীয় মুখ্যমন্ত্রী কইছে, তোমার আন্দোলন করতে থাকো, ওটা দিল্লির ব্যাপার। যাই হোক, আগামী দিনের 26-এর ভোট শুনি না ওখানে, এলা থাকিয়া ভুঁই ভাল করি চাষ করিয়া, রোয়া যদি ভাল করি গাড়ি, তাহলে তো পুষ মাসে রোয়াটা ভাল কাটামো। আগামী ভোটের জন্যে এই আরো 2000টা স্কুল আমরা জমা করছি মুখ্যমন্ত্রীর অর্গানাইজ স্কুল, যে 200টা স্কুল হইছে, অর্গানাইজ হিসেবে হইছে। আমরা সেদিনে দিদি কছি, দিদি, 200টায় কিন্তু হবার নাই, গোটা এই যে নর্থ বেঙ্গল, এই নর্থ বেঙ্গল অর্থাৎ বেঙ্গল নমায় এই 200টা স্কুল হবার নয়। উমে তখন কইছে, আমি আগামীতে আরো করব। এই কথার পরিপ্রেক্ষিতে আমাক কইছে, সিলেবাস মাস্টার ডিগ্রি পর্যন্ত সিলেবাস বানান, মাস্টার ডিগ্রি পর্যন্ত রাজবংশীতে পঠন পাঠন করা হবে। এগুলো মুখ্যমন্ত্রীর সাথে সরাসরি আলাপ। সেই ভিত্তিতে আমার ক্লাস 5 পর্যন্ত সিলেবাস বানায়া 200টা রাজবংশী স্কুল আমরা অনুমোদন করে নিলাম, অর্গানাইজ স্কুল। এবার মাধ্যমিক পর্যন্ত সিলেবাস বানা চলছে, তারপরে হায়ার সেকেন্ডারি, তারপরে মাস্টার ডিগ্রি পর্যন্ত সিলেবাস বানার কর্ম চলছে। আমরা এর মধ্যে আরো 2000টা রাজবংশী ভাষার প্রাইমারি স্কুল গোটা গ্রেটার কুচবিহার এরিয়ার জন্য আর 50টা জুনিয়র হাই স্কুল আমরা লিস্ট কিন্তু মুখ্যমন্ত্রীর ওগুলো পাঠিয়ে দিয়া আমরা রিসিভ করে নিছি। আমার বক্তব্য, 2026, এই 2000 স্কুল, 50টা junior high school নাগিবে। আমার যে দেবোত্তর trust board illegally DM সাহেব বসি আছে, চুক্তি মোতাবেক রাজার অবর্তমানে কুচবিহারের ভূমিপুত্র ট্রাস্টের অধীনে থাকবে, সমস্ত চুক্তির গাইডলাইন আমারটে আছে। আমরা সেদিন যেমন দিল্লি সরকার illegally trust board West Bengal দিছে, আমরা দুই সরকার কওয়ার চাই, তুইও পশ্চিমবঙ্গ সরকার কয়া দে, আমাক trust board immediate দেও, আর পশ্চিমবঙ্গ সরকার আমার ট্রাস্ট বোর্ড আমাক ফেরত দে। 3 নম্বর, আমার এই জায়গার ডেভেলপ আমরা করি চাই, আমাক স্বশাসিত গ্রেটার কুচবিহার পরিষদ লাগবে, অটোনমাস লাগবে। আর 26-এর ভোটত আমরা আইনি সভাত যায়া আমার আইনি প্রক্রিয়া প্রয়োগ করি চাই। আমাক যদি সচায় ভাল পাইস, সচায় যদি ভালোবাসিস, গোটা গ্রেটার কুচবিহার এরিয়া কমসে কম 25টা সিট আমাক ছাড়ি দেওয়া খাইবে।
কি কন? যদি এগুলা শর্ত মানি নেয়, তাইলে আমরা ভাবনা চিন্তা করি দেখবো ইয়ার সাথে থাকা যায় কি না যায়। কি কন? তারে ভিতরে ফির যদি ইনে মনে কর যদি রাজি হয়ে গেল, এবার যদি দিল্লি সরকার কয়, আমরাই কিন্তু এঠাকার বল বেকার, আজকে ভোট পথ ধরেন নাই, একটা ভোটের কম বেশিতে হার জিত হয়। আর যতদিন আমরা ভোটার এরিয়া পালা হসি, আরো জ্ঞাতি গোষ্ঠী শাখাই সদর এগুলা সমীক্ষা করিয়া আরো যদি SIR করা হয়, আমরা SIR পক্ষে। যদি SIR হয়, নির্বাচন কমিশন হাঁটু, তোমরা জোর করিয়া যদি কাউ বাধা দেয়, নির্দ্বিধায় তোমরা SIR করো, আমার তরফ থেকে কোনো বাধা নাই। তাহলে উপরে ভোট খ্যাপস্যাং হয়ে যাবে, আমার শক্তি আরো বৃদ্ধি ঘটিবে। বুঝেছেন? আমার ভূমিপুত্র মানুষের কোনো ভয়ের কারণ নাই। SIR হলে বিপদ দেখিবেন, আমাক কবেন, বিপদ সাল্টে নেব। কেননা as per merger agreement, কুচবিহারের মানুষ যেটাই কয়, সরকার সেইটা বাধ্য শুনতে, সই করা আছে চুক্তি। আমার অসুবিধা কয়া দেব। আমরা NRC চাই, কেয়া চাই না। এই রিসেন্টলি অমিত শাহ ঘোষণা করছে, স্বরাষ্ট্রমন্ত্রী, কি?